নিজেকে আমরা বদলাতে চাই কেন? উত্তরটা খুব সহজ, নিজের মন্দ দিকগুলো যতটা সম্ভব কমাতে চাই বলে। তবে হুট করেই কি নিজেকে বদলে ফেলা যায়? সকালে ঘুম ভেঙেই কি নিজেকে বদলে ফেলতে পারবেন? কেবল মনে মনে পরিবর্তন চাইলেই কখনোই নিজেকে বদলে ফেলা যাবে না। একটু সময় নিয়ে নিজের সঙ্গে বোঝাপড়া বাড়ালেই কিন্তু জীবনের ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। কীভাবে সম্ভব সেটি জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। মাত্র 6 মাস নিজের ভেতর এই পরিবর্তনগুলো আনুন। ১. যা পরিবর্তন করতে চান তা নির্ধারণ করুন। মনে করুন আগামী 6 মাসের মধ্যে আপনি প্রতিদিন সকালে খুব ভোরে ঘুম থেকে উঠবেন। তাহলে সেটি কাগজে লিখে রাখুন। প্রতিদিন চোখে পড়ে এমন জায়গায় টানিয়ে রাখুন। হুট করে কাল সকালেই আপনি ভোরে ঘুম থেকে উঠতে পারবেন না, আর উঠলেও পরশুদিন আগ্রহ চলে যেতে পারে। সকালে ঘুম থেকে ওঠার পরে কী কী করবেন তা ঠিক করুন। হালকা ব্যায়াম করতে পারেন, বই কিংবা পত্রিকা চোখ বোলানোর অভ্যাস করতে পারেন, সন্তানকে নিয়ে স্কুলে যেতে পারেন, গাছপালা কিংবা পোষা প্রাণীর যত্ন নিতে পারেন। ২. সারাদিন গুছিয়ে নিন। জীবনে একটি বিষয় ইতিবাচক পরিবর্তন আনতে চাইলে আপনার পুরো দিনকে যেভাবে সাজাতে হবে। আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠেন, কিন্তু সারাদিন কোনো রকম হাঁটাচলা না করেই পার করে দেন। এমনটা করবেন না। একটি পরিপূর্ণ পরিকল্পনা গ্রহণ করুন। ৩. যেখানে আগ্রহ সেখানে সময় দিন। যে কাজ করতে ভালো লাগে সেখানে সময় দিন। কাজের গুণগত মান উন্নয়নে সময় দিন। কীভাবে প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়া যায় সেদিকে খেয়াল রাখুন। প্রতিদিন নিজেকে এক ভাগ করে ছাড়িয়ে গেলে 6 মাস পর নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন দেখতে পারবেন। ৪. শিখুন। প্রতিদিন চারপাশ থেকে কিছু না কিছু শিখুন। নিজের ভুল থেকে শেখার চেষ্টা করুন। নিজেকে কখনো ছোট ভাববেন না। ছোট বড় সবার কাছ থেকে শেখার চেষ্টা করুন। পুরনোকে নতুন করে শেখার মাধ্যমে নিজেকে ইতিবাচক কাজে ব্যস্ত রাখুন। ৫. ভুল খতিয়ে দেখুন। কাজে ভালো করতে চাই, স্মৃতির সহায়তাও লাগে। আর কাজ করতে গিয়ে নানা রকম ভুল কেন হয় তা খতিয়ে দেখার মাধ্যমেও অনেক কিছু শেখা যায়। ধন্যবাদ।